জ্যাঠতুতো দাদার বিয়ে উপলক্ষে আমরা কিছুদিনের জন্য গ্রামে এসেছি। তবে কি জানেন, কিছুদিনের জন্য গ্রামে আসলে না একদমই মন ভরে না। যদিও বেশ কিছুদিন স্কুল কামাই হবে, টিউশন কামাই হবে, সহপাঠীরা পড়াতে কিছুটা এগিয়েও যাবে, তবুও আমরা চলে এলাম। আসলে আমার কাছে এই বিয়ের অনুষ্ঠানটা কিছুই নয়, আসল ব্যাপার হলো আমার ছোটবেলার বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা সাক্ষাৎ হবে। আবার সেই পুরনো জায়গাগুলোতে আমরা টই টই করে ঘুরব। রাঙামাটির বাগান, কালীসায়রের পাড়, ডাকাত কালীর মন্দির, তার পাশের জঙ্গল, আশফল, ফলসা এইসব গাছ থেকে পেড়ে খাবো। টই টই করে বন্ধুদের সঙ্গে গ্রামে ঘোরাটাই হলো মজা। কত যে ছোটবেলার স্মৃতি জড়িয়ে আছে এই জায়গাগুলোর সঙ্গে। ছোটবেলা বলছি বটে, কিন্তু এখন আমি খুব একটা কিন্তু বড় নয়, সবে আমার ক্লাস টেন চলছে। গ্রাম ছেড়েছি আমরা বছর দুয়েক হলো, তবুও মনে হয় যেন কত বছর গ্রামের বাইরে আছি। গ্রামের বন্ধুরাই যেন আসল বন্ধু, শহরের বন্ধুরা যেন কেউ আসল বন্ধু নয়, সব মেকি বন্ধু। গ্রামে এসে বন্ধুদের সঙ্গে গল্পগুজব করতে করতে মনে পড়ে যায় বন্ধু পিন্টুর কথা। মনটা সত্যি বিষণ্ণ হয়ে যায়, কিচ্ছু ভালো লাগে না। আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, গল্প কথার ঝুলিতে আজকে আমি আপনাদের শোনাব সুকুমার রুজের লেখা ভয়ঙ্কর একটি ভৌতিক গল্প, ডাকাত কালীর জঙ্গলে। শুনতে থাকুন, আশা করি বেশ ভালো লাগবে। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন বন্ধুরা। কাল বিকেলে প্রলয়ের সঙ্গে কথা হয়েছে। আজ সকালের দিকে জল খাবার টাবার খেয়ে কালীসায়রের বাঁধাঘাটে আমরা দুজনে হাজির হব। ওখান থেকে ঢুকবো ডাকাতখালির জঙ্গলে। ফলসা, জামরুল এইসব পেড়ে আনব। কথা মতো বেলা নটার মধ্যে টিফিন খেয়ে রওনা দিলাম আমি কালীসায়রের পথে। আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে নয়। আমাদের পাড়াটা শেষ হতেই মাঝে একটা ধান জমি, তার ওপাশে কৈবর্ত পাড়া, তার ভেতরে সুড়ি পথ ধরে পশ্চিম মুখ একটু এগোলেই কালীসায়র।
তার ওপাশেই ডাকাত কালীর জঙ্গল। আমি যখন বাড়ি থেকে বেরোলাম তখন বেশ রোদ্দুর। কিছুটা যেতে না যেতেই দেখি হঠাৎ সূর্য ঢাকা পড়ে গেল বিশাল কালো মেঘে। কখনো মেঘ কখনো রোদ্দুর লেগেই রয়েছে, বর্ষাকাল কি না। কাল বিকেলে রাঙামাটির বাগানে হেলা আম গাছটার নিচু ডালে আমি আর প্রলয় পা ঝুলিয়ে বসে যখন আমের আচার খাচ্ছিলাম আর গল্প করছিলাম, বেশ ঝুপঝুপ করে বৃষ্টি নামল। কি যে ভালো লেগেছিল। কিন্তু আজ মেঘ দেখে আমার মন খারাপ হয়ে গেল। বৃষ্টি নামলে কিন্তু জঙ্গলে ঢোকা যাবে না, ভীষণ ঘন জঙ্গল। আর আমি ঢুকতে চাইলেও প্রলয় হয়তো রাজু হবে না। আমাদের পাড়াটা পেরিয়ে ধান জমির আলে পা রাখতেই বুঝতে পারলাম শনশন করে হাওয়া বইছে। পশ্চিমের আকাশে তাকিয়ে দেখি ইস্পাতের মতো কালো মেঘ, মাঝে মাঝে বিদ্যুৎ ঝিলিক মারছে। মাঠের মাঝে দাঁড়িয়ে থাকা তালগাছ দুটো প্রচণ্ড জোরে কাঁপছে ফরফর করে। আর মাঠের ওপাশে কৈবর্ত পাড়ায় ঢোকার মুখের নারকেল গাছটা এত বেদম দুলছে, মনে হচ্ছে গাছের মাথাটা মট করে ভেঙে পড়ে যাবে এক্ষুনি। না, এরকম পরিবেশে মনে হয় যাওয়া উচিত নয় কালীসায়রে। ফিরে যাব কি বাড়িতে? পরক্ষণেই মনে হলো প্রলয় যদি আমার আগেই পৌঁছে গিয়ে আমার জন্য অপেক্ষা করে। যাই হোক, যেভাবেই হোক কালীসায়রের ঘাট অবধি তো যাই, তারপরে না হয় দুজনে কথা বলে ঠিক করা যাবে কি করা হবে। ফিরেই না হয় আসব। ধান জমিটা বিলকুল ফাঁকা, কেউ আসেনি আজকে। বড়রা বলাবলি করছিল চাষ শুরু হতে এবার দেরি হবে। ফাঁকা মাঠটা প্রায় ছুটেই পার হলাম। দু একবার পা পিছলে পড়েও গেলাম। কাল বিকেলের বৃষ্টিতে মাটি নরম হয়ে রয়েছে তো। কালীসায়রের ধারে পৌঁছে দেখি প্রলয় বসে আছে বাঁধানো ঘাটের সিঁড়িতে, এক দৃষ্টে তাকিয়ে আছে জলের দিকে। আকাশের কালো মেঘের ছায়া জলের উপর পড়েছে, জলের রং কালো দেখাচ্ছে পুরো। জোরালো হাওয়ায় জলের স্রোত বয়ে যাচ্ছে এক প্রান্ত থেকে আর এক প্রান্তে লম্বা লম্বা সাপের মতো।
আমি অবাক হই, এত মেঘ, এত শনশনে হাওয়া, প্রলয় কেরম একইভাবে বসে আছে। আমি কাছে যেতেই ও বলল, এসেছিস, চল চল। আমি বললাম, কি বলছিস, কেরাম মেঘ করেছে দেখেছিস, এক্ষুনি বৃষ্টি নামবে, ওই জঙ্গলে এখন ঢোকা যাবে? প্রলয় বলে, ধুস, বৃষ্টি হবে না, বাতাসে মেঘ কেটে যাবে, দেখছিস না, চল চল। আর বৃষ্টি নামলে ডাকাতকালীর মন্দিরে না হয় দাঁড়াবো, আজ না গেলে কাল আর যাওয়া হবে না, স্কুল আছে কাল। আমি দোটানায় পড়লাম, তবুও প্রলয়ের প্রবল আগ্রহ দেখে আর না করলাম না। দুজনে এগোতে থাকলাম জঙ্গলের দিকে। কয়েক পা এগিয়েছি, আমার ঠিক সামনে ধপাস করে কি একটা যেন পড়ল। এক ঝলক চেয়ে দেখি বেজির মতো। আমি তো ভয়ে আঁতকে উঠেছি। প্রলয় বলল, আরে ওটা বাবুই পাখির বাসা, জোরালো হাওয়ায় তালগাছের পাতা থেকে খসে পড়েছে, দেখছিস না তালগাছগুলো কেমন নড়ছে? আমি এগিয়ে গিয়ে দেখি, হ্যাঁ সত্যিই বাবুই পাখির বাসা বটে। বাহ, এটা নিয়ে যেতে পারলে বেশ হয়, আমার শহুরে বন্ধুদের দেখাবো। যেই না তুলতে গেছি, একটা অদ্ভুত যেন চিকচিক শব্দ হলো। আমি তো তড়াক করে লাফ মেরে প্রলয়ের কাছে চলে গেলাম। প্রলয় বলে ওঠে, আরে কাঠবিড়ালির ডাক, গাছের ফোকর থেকে মনে হয় ছানা টানা পড়ে গিয়েছে নিচে, তাই চিৎকার করছে। তুই এত ভয় পেয়ে যাচ্ছিস কেন? ইতিমধ্যে বেশ বড় বড় ফোঁটায় বৃষ্টি শুরু হয়েছে। আমাদের গায়ে মাথায় না পড়লেও গাছের ডালে পাতায় বৃষ্টির ফোঁটা পড়ে পটপট শব্দ হচ্ছে। জঙ্গলের ভেতরটা বেশ আঁধার হয়ে এসেছে। আমি যেন একটু বেঁকে বসলাম, বললাম, না রে প্রলয়, এই বৃষ্টির মধ্যে এই জঙ্গলে ঢোকা ঠিক হবে না, চল ফিরে যাই। প্রলয় যেন কেমন অদ্ভুত খিকখিক করে হেসে বলল, তুই তো এমন ভীতু ছিলিস না, কলকাতায় গিয়ে ভীতু হয়ে গেলি নাকি? আমি সাহসী, তা বোঝাতে বললাম, না না, ভীতু হতে যাব কেন, বৃষ্টি আসছে জোরে, ভিজে গেলে তো জ্বর টর হতে পারে, তাই বললাম। প্রলয় বলে, তা এখন যদি ফিরে যেতে যাই বৃষ্টিতে ভিজে তো একসাই হব, তার চেয়ে চল আর একটু এগোলেই ডাকাত কালীর মন্দির, ওখানে দাঁড়াবো।
অগত্যা সামনে এগোই। জঙ্গলের ভেতর সুরিপথ ধরে ডাইনে বাঁক নিতেই চোখে পড়ল কালী মন্দির। এখন যেন আগের চেয়েও আরও ভাঙাচোরা হয়ে গেছে মন্দিরটা। দেওয়ালের ওপর ছাদটা কোনো ক্রমে রয়েছে, সামনের গেটটা কেউ খুলে নিয়ে গিয়েছে। মোটা পিলার দুটো দাঁড়িয়ে আছে, দেখে মনে হচ্ছে যেন যক্ষপুরীর দারোয়ান। আর কিছুটা এগোতেই পিলারের আড়ালে চোখে পড়ল বেদির ওপর লাল পাড় শাড়ি পরে কোনো মহিলা দাঁড়িয়ে রয়েছে। তার মাথা দেখা যাচ্ছে না। আমি প্রলয়ের হাতটা শক্ত করে চেপে ধরি। প্রলয় বলে, কিরে ভয় পেয়েছিস নাকি? আমি আঙুল উঁচিয়ে বেদির দিকে দেখাই। ও বলে, ও মা, ওটা তো মা কালীর কাঠামো রে, তার উপর কাপড় জড়ানো রয়েছে, দেখছিস না মুন্ডু নেই? ওফ সত্যি তুই দু বছর কলকাতার জল খেয়ে না ভীষণ ভীতু হয়ে গেছিস। আগে তো এত ভীতু ছিলিস না। তুই নাকি আমাদের বন্ধু মিন্টুর ডেড বডি গাছ থেকে নামিয়েছিলি? আমি অবশ্য তখন গ্রামে ছিলাম না, মামার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। হ্যাঁ রে, ঘটনাটা কি সত্যি? আমি ছোট্ট করে ঢোক গিলে বলি, হ্যাঁ রে সত্যি। আমরা ততক্ষণে মন্দিরের চাতালের কাছে পৌঁছে গিয়েছি। বৃষ্টিটাও নেমেছে বেশ জোর, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। কাপড় জড়ানো বাঁশখড়ের কাঠামোটার হাতে একটা টিনের খাঁড়াও গোজা রয়েছে। বিদ্যুতের আলো পড়ে চকচক করছে খাঁড়াটা। আমরা চাতালে উঠতেই আমাদের পাশ থেকে কিছু একটা যেন ছুটে গিয়ে জঙ্গলে ঢুকে গেল। প্রলয় বলল, আরে শিয়াল বা বন বেড়াল টেড়াল হবে, বৃষ্টির জন্য এখানে আশ্রয় নিয়েছিল। কিন্তু আমার গায়ের লোমগুলো কেমন যেন খাড়া হয়ে উঠল। আমি কিন্তু তেমন একটা ভীতু নয়, কিন্তু কেন যে আমার ভয় লাগছে আমি বুঝতে পারছি না। কিন্তু আমি কিচ্ছু বললাম না, পাছে প্রলয় আবার আমাকে ভীতু বলে টিটকারি করে। প্রলয় বলল, হ্যাঁ রে, মিন্টু মারা যাওয়ার আগের দিন তুই নাকি মেরেছিলি মিন্টুকে, বল না কি হয়েছিল? ভয় কাটাতে আমি বেশ জোরালো গলায় বলি, কি আবার হবে? হয়েছে কি, আগের দিন বিকালবেলা মিন্টুর সঙ্গে মার্বেল খেলছিলাম। তা প্রায়ই আমি হেরে যাই, খাটান দিই। সেদিন আমি জিতেছি, মিন্টুর খাটান দেওয়ার কথা, কিন্তু কিছুতেই খাটান দেবে না। আমার হয়ে গেল রাগ, দিলাম ঘুষি চালিয়ে।
আর আমার আঙুলে ছিল সেই ছুঁচলো আংটিখানা। ব্যাস, ওর ডান চোখের নিচেটা কেটে গিয়ে রক্ত ঝরতে শুরু করলো। সেদিন তো কাঁদতে কাঁদতে বাড়ি চলে গেল, আমিও বাড়ি চলে গেলাম। পরের দিন সকালে শুনি মিন্টু নাকি রাঙামাটির আমবাগানে গলায় দড়ি দিয়ে মরেছে। তা গ্রামের সবাই তো এইসব ঘটনা জানে, আমাকে ফালতু বকাচ্ছিস কেন? প্রলয় বলে, আরে কেন গলায় দড়ি দিয়েছিল তা তো জানি, ওর বাবার কথা না শোনায় ওর বাবা মিন্টুকে খুব মেরেছিল তাই। আসলে আমি জানতে চাইছি সেই বডি নামানোর ঘটনাটা। তুই নাকি খুব সাহসের কাজ করেছিলি? গলায় দড়ি দেওয়া বডি নামানো সহজ কথা নয় কিন্তু, বিশাল একটা সাহসের দরকার। গ্রামের সবাই বলাবলি করছিল। আমি বললাম, হ্যাঁ, খবর পেয়ে থানা থেকে দুজন পুলিশ এসেছিল বুঝলি, দুটোই হোঁতকা মার্কা, গাছে ওঠার ক্ষমতা নেই। কিন্তু মিন্টুর বডিটা তো আম গাছ থেকে ঝুলছে, ওটা নামিয়ে হাসপাতালে নিয়ে যেতে হবে পোস্টমর্টেমের জন্য। পাড়ার কেউ রাজি হলো না গাছে উঠতে। সবাই বলল, তুই খুব সাহসী, তুই ওঠ, তুই বডি নামাতে পারবি। যদিও আমি ছোট ছেলে। তো পুলিশ দুটোর অনুরোধে আমি কাস্তে হাতে করে উঠে গেলাম তত্তর করে গাছে। জানিস, মরা মানুষের এত কাছাকাছি যাওয়া আমার সেই প্রথম। একটু যে ভয় ভয় করছিল না তা কিন্তু নয়, কিন্তু মিন্টু তো আমার খেলার সাথী ছিল বল, বন্ধুই তো ছিল। সে মারপিট ঝগড়া যাই হোক না কেন, তাই সাহস করে আমি একদম ওর কাছাকাছি চলে গেলাম। উফ, আজও ভুলিনি রে, সে কি বীভৎস মুখ! কালো কুচকুচে মুখটা হয়ে গিয়েছে, চোখ দুটো ঠিকরে বেরিয়ে আসছে, মুখটা হাঁ হয়ে রয়েছে, দাঁতগুলো ছিরকুটে রয়েছে, মুখের মধ্যে মাছি ভন ভন করছে, আর ডান চোখের নিচে কাটা জায়গাটায় কালচে রক্ত জমা হয়ে আছে। বীভৎস লাগছিল, জিভটা অনেকটা বেরিয়ে এসেছে। প্রলয় বলে ওঠে, ভয় লেগেছিল? এত ভয়ঙ্কর মুখখানা। এতক্ষণ প্রলয়ের মুখের দিকে না তাকিয়ে আমি নিজের মনেই ঘটনাটা বলে যাচ্ছিলাম। হঠাৎ যেন ওর গলার আওয়াজটা আমার অন্যরকম মনে হলো। চমকে ওর দিকে তাকালাম, দেখি প্রলয় নয়, মিন্টু বসে আছে আমার সামনে। সেই কালো কুচকুচে মুখ, সাদা দাঁতগুলো ঝকমক করছে তাতে, জিভ বেরিয়ে এসেছে আর ডান চোখের নিচে কাটা দাগটা দগদগ করছে। আমার দিকে বড় বড় চোখ করে তাকিয়ে আছে।
দু তিন সেকেন্ড মনে হয় বোধ বুদ্ধি ছিল না আমার। সম্বিত ফিরতেই মন্দিরের চাতাল থেকে তড়াক করে লাফ মেরে দিলাম দৌড়। দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে দৌড়চ্ছি আমি। এক সময় দেখি কালীসায়রের উত্তর পাড়ে পৌঁছে গিয়েছি। আর কোনো দিকে যাওয়ার রাস্তা নেই, সামনেই দিঘি। দিঘির ওপারে বাঁধা ঘাট, কয়েকজন মানুষ আর দুটো মোষ। মোষ দুটোকে মনে হয় স্নান করাতে নিয়ে এসেছে। মানুষদের দেখে আমার ধাত এলো, ওদের কাছে যে করেই হোক পৌঁছতে হবে। দিলাম ঝপাং করে জলের মধ্যে লাফ। ভালো সাঁতার জানি ঠিকই, কিন্তু গ্রাম ছেড়ে কলকাতায় চলে যাওয়ার জন্য অনেকদিন অভ্যাস নেই সাঁতার কাটা। হাত পা ধরে যাচ্ছে, দম ফুরিয়ে আসছে। ডুব সাঁতারে অনেক তাড়াতাড়ি এগোনো যায়, তাই দিলাম ডুব সাঁতার। কিছুটা গিয়ে দম ফুরিয়ে ভেসে উঠেছি, দেখি আমার মুখের সামনে ভুস করে ভেসে উঠল মিন্টুর সেই বীভৎস মুখ। আর তারপর তারপর যে কি ঘটেছে আমি আর জানি না। যখন জ্ঞান ফিরল দেখি আমি আমাদের বাড়ির বিছানায় শুয়ে, আমার পাশে বসে ডাক্তার কাকু আর চারপাশে গ্রামের বহু মানুষের ভিড়। পুরো একটা দিন নাকি আমার জ্ঞান আসেনি। আমি পিটপিট করে তাকাতেই মা এসে কেঁদে কেটে বলে, কালীসায়রে কেন গিয়েছিলি খোকা, কার সঙ্গে গিয়েছিলিস? আমি ক্লান্ত গলায় বলি, প্রলয়ের সঙ্গে গিয়েছিলাম মা, ডাকাত কালীর জঙ্গলে ফলসা পাড়তে। ছোট কাকা বলে, প্রলয়ের সঙ্গে? তাকে কোথায় পেলি? তার তো মামার বিয়ে, পরশুদিন মামার বাড়ি গেছে, আর সেই বাসে তো আমিও ছিলাম। ওরা বলল এক সপ্তাহ পরে ফিরবে। আমি কি বলবো ভেবে পাই না। ঘাড় ঘুরিয়ে ঘরের মানুষগুলোর আশেপাশেও দেখি, দেখি কোথাও মিন্টু ঘাপটি মেরে দাঁড়িয়ে আছে কিনা।